ভাই দেখেন ড্রোন কিন্তু জায়গায় দাঁড়িয়ে আছে। এই যে আমার হাতে রিমোট, দেখেন ড্রোনটা কত সুন্দর স্টেবল। আমি এটা দেখাবো, স্টেবলটা পরীক্ষা করবো। এই যে রিমোটটা নিচে রাখলাম, রিমোট নিচে রাখলাম, রিমোট আমার হাতে নাই, ড্রোন কিন্তু আকাশে উঠতেছে। যে দেখেন, দেখছেন ড্রোনটা কতটা স্টেবল। এই যে দেখেন ড্রোনটা যেখানে ছিল ওখানেই কিন্তু আইছে। এই যে দেখেন, ড্রোন কিনলে এরকম ড্রোন কিনতে হবে ভাই। আউল ফাউল ড্রোন কিনে তো টাকা নষ্ট করে লাভ নাই। ড্রোন যেখানে থাকার কথা সেখানেই থাকবে। এই যে দেখেন, দেখছেন? আরে ভাই কন্ট্রোলটাকে বলে এটা, এটাই হচ্ছে কন্ট্রোল। দেখছেন কন্ট্রোলটা কত সুন্দর। এই যে দেখেন সেন্সরের উপর হাত দিলাম, নিচে নামাই দিলাম, ড্রোন আবারও জায়গায় চলে আসছে। এই না হলে ড্রোন ভাই, আউল ফাউল টাকা দিয়ে যেখানে কম টাকা আছে সেখানেই যা ড্রোন কিনবেন ভাই। কম টাকার জিনিস ভালো হয় না, একটা জিনিস মাথায় রাখবেন। ড্রোন কিনতে হলে K3, বাংলাদেশে একটাই ড্রোন আছে K3 MAX, যেটা আমি দাম বলবো। দেখেন শুধু কোয়ালিটিটা কত সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি K3 MAX। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন K3 MAX রিমোটের ডিসপ্লে সহ পানির দামে বিক্রি করবো। Water Prices ইউটিউব চ্যানেল থেকে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। সুন্দরবন এবং এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে একদম এসে পরিবহন এবং সুন্দরবন নিতে পারবেন K3 MAX রিমোটের ডিসপ্লে সহ 2 axis gimbal system camera, sensor brushless motor. আর এটার যা ভাই ভিডিও কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত না, এই ধান ক্ষেতের উপরে ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং দেখবেন যে ওয়াটার প্রাইস কত সুন্দর, কত লো প্রাইসে বিক্রি করে এই ড্রোন ক্যামেরাটি। ভাই 2013 সাল থেকে ড্রোনে ব্যবসা করতেছে, আমাদের কাছ থেকে কিনবেন না কাদের কাছ থেকে কিনবেন? আজকে পানির দামে দিব K3 MAX, এটা সম্পূর্ণ নতুন এসেছে রিমোটের ডিসপ্লে সহ। তাহলে চলুন আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো।
আমরা আগেরবার আপনাদের আনবক্সিং দেখিয়েছিলাম, আজকে শর্টকাটে আনবক্সিং করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই বক্সটা খুললে আপনি এরকম একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। আর এই ট্রাভেল ব্যাগটা খুললেই আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। ব্যাগের ভিতরে এরকমভাবে সুন্দরভাবে প্যাকেজিং করা থাকবে। আর রিমোটে দেখতে পাচ্ছেন ডিসপ্লে আছে, একদম লাইভ দেখা যাবে ড্রোন কোন দিক দিয়ে যাচ্ছে, সব কিছু আপনি ইনফরমেশনের রিমোটে দেখতে পাবেন। আর এই হচ্ছে আপনাদের ড্রোন, প্রথমত ফোল্ডেবল অবস্থায় থাকবে। আর ফোল্ডেবলটা আমরা এখন খুলে নেব, চলুন। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত দারুণ কোয়ালিটি, এটার ক্যামেরা সবচাইতে ভালো লাগে আমার কাছে। চলুন আমরা ফ্লাইং করবো ড্রোন ক্যামেরাটি। সো এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন। সো খুবই সুন্দরভাবে উঠছে, এক কথায় দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির। আসলে বাংলাদেশে তো অনেক ড্রোন আছে, কিন্তু এত সুন্দর, এত হাই কোয়ালিটির ড্রোন আপনি একটাও খুঁজে পাবেন না। শুধু ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে আপনি পাবেন। অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। প্রোডাক্টটা যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসে মাত্র ৭,৫০০ টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আর এই দাম কিন্তু ওঠানামা করতে পারে। তাই যারা এই দামে নিতে চাচ্ছেন খুবই দ্রুত, খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিন। এখন অর্ডার কনফার্ম করে দিলে আপনি কালকেই হাতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে।
ব্যাস করে।
আর এই ড্রোন ক্যামেরাটি আপনার 3 কিলোমিটার যাবে, 3 কিলোমিটার চলে আসবে। মাথার উপর সেন্সর আছে, আর এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে কিন্তু এটা ধাক্কাও খাবে না। আর এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আর ব্লাশলেস মোটর আপনারা জানেন যে এই মোটরগুলো কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। আর এই মোটর থাকার কারণে ড্রোন ক্যামেরাটি খুব স্টেবল উঠবে, একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, একদম জায়গায় স্টেবল উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা দেখুন স্পিডটাও খুবই ভালো। আমরা ধান ক্ষেতের উপর দিয়ে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি এবং ধান ক্ষেতের উপরে কেমন ভিডিও রেকর্ডটা হয় আমি কিন্তু সেটা আপনাদের মাঝে দেখাবো। সো আমাদের এই ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল হবে। বন্ধুরা আপনারা তো অনেক ড্রোন ক্যামেরা দেখেছেন, কিন্তু এত সুন্দর ড্রোন ক্যামেরা কিন্তু আগে দেখেন নাই।
ধানের বোর্ড দেখেন মামা।
এটার যেমন তার ভিডিও কোয়ালিটি তেমন তার লুকিং এবং রিমোটের ডিসপ্লে সহ ব্লাশলেস মোটর, মাথার উপর সেন্সর, দেখেন কত সুন্দর একটি ড্রোন। আর দাম একেবারে কম, বর্তমানে অফার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৭,৫০০ টাকা। আসলে ৭,৫০০ টাকার মধ্যে এত সুন্দর একটি ড্রোন ভাই না কিনলে বিশাল একটা মিস হয়ে যাবে। দেখেন ধান ক্ষেতের উপরে আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, কত সুন্দর লাগছে, কতটা দুর্দান্ত, কতটা প্রিমিয়াম লাগছে। তাই এত সুন্দর এত দারুণ একটি ড্রোন যদি আপনি অর্ডার করতে চান, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। এই যে দেখুন এটা ভিডিও কোয়ালিটি, ও ভাই কি ভিডিও কোয়ালিটি। এই যে ক্যামেরাটা নিচের দিকে করে দিলাম, কারণ ক্যামেরা তো ঘোরানো যায়, আর ক্যামেরা ঘোরায় নিচের দিকে করার পরে সামনের দিকে ড্রোনটা পাঠিয়ে দিলাম, হাই স্পিড এখন ভিডিও কোয়ালিটি দেখেন, ওফ। সেই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।